নমস্কার বন্ধুরা, হাই দেখো তোমরা কি বান পানি হয়ে গেছে প্রচুর। মুই আজকে আমার মোটর তো খুলে থুছি, তা মুই আজকে কলত থাকি জল আনি দিচ্ছ। তাই দেখেন কলের জল একদম বেয়া হয়ে গেছে। তা মুই আজকে কলত থেকে জল আনিয়ে এগুলো কামাইগুলো করে নিম, বেড়া বেড়া কামাইগুলো। তা তোমরা দেখো কি বান হয়েছে, আর আর আধা ইঞ্চি তাই আমার চালের জল উঠে। তাই দেখো গামলাটা তুলে নিলাম, মুই এলে জল দিয়ে গা ঠাও ধুইম, ভাড়া ঠাড়া মাঞ্জে নিম, বাসন টাসন। তাই দেখো রান্ধন ঘরের দুয়ার মুই একবারে খুলে দিছাম।
আমার রান্নাঘর
তাই দেখো এদিখানে কতগুলো জল হয়। তা মুই খোলাম বাড়ির নামে, এই দেখো আমার খোলাম বাড়িতে কতগুলো জল হয়, রাম কত বান পানি হয়েছে।
রান্নাঘর জল আছে মানে
আমরা মানে আমার গোটা বাড়িতে জল আছে।
এমন জল বলে আমার বাড়িতে কোনোদিন হয় নাই। তা আজকে এটা প্রথম বান হয়েছে, আজকে মানে মোর বিয়ে হয়ে প্রথম বান হয়েছে এটা, আর বিয়ে হয়ে এমন বান এলাও কোনোদিন হয় নাই, এটি বানে প্রথম হল। এই দেখো আমার ঠাকুর ঠাকুরের তো কোনো অবস্থায় নাই, এলে তো আর বান টনটনা না হলে তো আর ভালো করা যাবার নাই। তাই দেখো তোমরা এই দেখো একদম আমার বাড়ির অবস্থা সেই পরিস্থিতি খারাপ হয়ে গেছে। তা তোমরা তো জানেনই আমার বানের নদীর বগলত বাড়ি তো কেমন বান হবে। তাই দেখো এই দেখো বন্ধুরা, ওটা একটা পোকা দেখছেন, তা আমি পোকাটা ফেলে দিই অত্তিখানা, নাহলে ফির আমার ঘরত আসবে সাপের বাচ্চা। তা মুই অত্তিখানা খেতে দিবি দেখছাম, মোকে বল ভয় নাগে, তাও মুই ভয় ভয় অল্প সাহস করিয়ে মানে খেতে দিবি দেখছাম।
জল উঠলি দে
তাই দেখো এই দেখো জল দিছাম ঠ্যাং দিয়ে উঠলি উঠলি, এই যে মানে মুই সাঁতরিরও পাং, তা মানে ভয় নাগে বানের জল না। এই দেখো মানে আমার বাড়ির বগলত তো দুইটি নদী আছিল, তার জন্য মুই সাঁতরির পাং, সাঁতরা শিখছং। তাই দেখো কি বান পানি। তোমাক তো আমরা ভালো কদিন থেকে মানে ভালো কদিন মানে আর ভালো কদিন তিন চার দিন রান্দা দিবে পাবার নাও। তা রান্দার ভিডিও তো আমার রান্ধন ঘরটা সবগুলো গেছে, মানে এগুলো টনটনা না হলে আর কোথেকে রান্দা দেখে পাং, তোমাক ব্লগ ভিডিও দেখে পাং।
হুম সাতটা
তা তোমাক তুমি কদিন থেকে দেখে পাওয়ার নাও এই কদিন।
তোমারটা
আর বানের জন্য তো একদম পরিস্থিতি খারাপ হয়ে গেছে, তোমরা তো জানেন। দেখো কি অবস্থা হয়েছে, দেখো কতুলে জল হয়েছে মোর এক হাঁটু, আমার খোলাম বাড়িতে বলেছেন খোলাম বাড়ি এক হাঁটু, এটি আমার চড়া দুয়ারখানত, এটাইও এটাইও এক হাঁটুর অল্প কম।
জল আসেনি হলো কি কি এলো ভালো হয় নাই।
তাই দেখো কতগুলো জল হয়েছে এখানে। এই দেখো আমার কলে পার, ওই দেখো কলত কতগুলো জল হয়েছে, খালি কলত থেকে কোনো রকম করে জল ফুটে আনা যায়। এই যে কলের এক কমর হয়েছে।
টিউবওয়েল চলে যাবে, টিউবওয়েল চলায় নাই ওটা।
তাই দেখো মোটরের পাইপটা ওটাই আছে, আমরা মোটরটা তুলতেছি।
দেখ
এই যে বাবু স্যান্ডেল খেলা খেলা যাচ্ছে, ফাঁসে দিয়েছে, তা আমি স্যান্ডেলটা আনি মেলা। এই দেখো এখানে জল দিলুম, উল্লি উল্লি দিয়ে জল দিয়ে ঝাড়ু দিয়ে মারি দিলুম।
ওই মগটা দে তো, মগটা দে।
তাই দেখেন বন্ধুরা, এই দেখেন আমার ঠাকুর বাড়ি একদম ডুবে গেছে। তাইলে ঠাকুর বাড়ি তো আর খরা না হলে কেমন করে ঠিক করবেন, একদমই ঠিক করা যাবে যাইবি না। তাই দেখো কতগুলো জল হয়েছে, আমার ঠাকুর আছে কিন্তু ঠাকুর ওদের পড়ে গেছে, তাই ঠাকুর তো আর কি করা যাবার নাই, খরালি বললে আবার পুজবো।
হুম কি ঠাকুর।
এই দেখেন, এই দেখো ঠাকুরত কতগুলো জল হয়েছে আমার। এই যে এই দেখো বন্ধুরা বাড়িতে কি পান হয়েছে আমার এবার আগে নিয়ে এগুলি বলে আগে নিয়ে জল বন্ধুরা, দেখো আগে নিয়ে কতগুলো জল হয়েছে। তাই দেখো এই দেখো আমার রান্নাঘর এটি, এটি তো আমার তোমাকে ভিডিও দেখা যাচ্ছে। তাই এটি ঘরের তো কোনো অবস্থায় নাই, বানের জন্য ঠ্যাং খালি তেলাত তেলাত পড়ে এটি ঘরত। এই দেখেন
এখন তখন
আমার, এই দেখেন বন্ধুরা আমার এইখানে সাইকেলখানও আমার এই রান্নাঘরত থোয়া আছে। তাই দেখেন বন্ধুরা কি বানপানি হয়ে গেছে। বানপানির জন্য তো আর মানে কোয়া চলে না, সেই প্রচুর বানপানি হয়েছে। তাই দেখেন তোমাকে মুই আজকে বানে বানটাই দেখালাম। তাই দেখেন বন্ধুরা আমার বাইরে বাড়ি এখানে খোলাম বাড়ি, এই দেখো কি জল আদু বাড়ি আমার এখানে। এই দেখো, এই দেখো বাবু ঠ্যাং নামা দিছে। এই দেখো কি জল আর স্রোত যাওয়া যাচ্ছে আমার আগুনে দিয়ে। এই দেখো বন্ধুরা, এই দেখো কতগুলো জল আমার আগুনের, এখানে আগুনে কতগুলো জল। এই দেখো, এই দেখো আমার ঠাকুর ঘর। আর ওটা আমার খড়ি থুবার জন্য এটা ঘর আছে এমনি, মানে গরু ছাগল নাই, আমরা এমনি খালি খড়ি ঠড়ি থুই। তার এদিকে দেখো ঠাকুর ঘরের অবস্থা দেখো তোমরা কি অবস্থা হয়েছে। আর এই দেখো এটা আমার রান্নাঘর, আমরা তোমাকে যে গুলো রান্না ভিডিও দেখাই তার এই যে রান্নাঘর, এই দেখো কি অবস্থা। আর ওখানে তো গোটা নদী ডাবরি এখানে পাশে, তাই দেখো ডাবরি হয় নদীগুলো এক সমান হয়ে গেছে। এই দেখেন এখানে ডাবরি এক সমান হয়ে গেছে। এই দেখেন আমার খোলাম বাড়ি, এই দেখো খোলাম বাড়িতে কতগুলো জল হয়েছে, মনে হয় নদী বোধহয়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো যাই, দেখা হচ্ছে পরের ভিডিও। আর যাই, টাটা।